Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি মজাদার রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কচি ডাবের মিষ্টি জল দিয়ে পুডিং রেসিপি তৈরি করব। সহজে সংক্ষেপে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অকল্পনীয় মজাদার হয়। প্রথমে নারকেলটাকে ছুলে জলটাকে আমি বের করে নিয়েছি, আর কিছুটা পরিমাণ এই যে নারকেল কুচি করে এই জলের সাথে অ্যাড করে দেব। আর অ্যাড করে দেব চেরি ফল কুচিয়ে। এটা দিলে পুডিংয়ের কালারটা আর আমাদের কৃত্রিম কালার তো মিলাতে হবে না, এটার কারণে কালারটা সুন্দর আসবে। দু কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি, আর এর সাথে অ্যাড করে দেব আগার আগার পাউডার। এখানে আমি দু চামচ পরিমাণ আগার আগার পাউডারও দিয়ে দেব। এই আগার আগার পাউডার ভালো করে আমাদের এটার সাথে মিলিয়ে নিতে হবে, কোনো প্রকার জ্যাম বেঁধে না থাকে। আমি সম্পূর্ণরূপে মিলিয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে ডাবের জল, কুচানো নারকেল, চেরি ফল দিয়ে এটাকে আমাদের রান্না করতে হবে। বলক আসলেই হবে, বেশি রান্না করতে হবে না। আমি এটাকে হাই আঁচেই রান্না করে নিয়েছি, বলক চলে এসেছে, এখন নামিয়ে নেব। এদিকে বাটি আমি রেডি করে রেখেছি। এটাকে রান্না করার পরে বেশি সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি করেই নামিয়ে নিতে হবে। নামিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। বাহিরে ঘরের তাপমাত্রায়ও রেখে দিলে এটা জমে যাবে। তবে পুডিং রেসিপি খেতে কিন্তু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, সেজন্য অল্প পরিমাণ ঠান্ডা হয়ে আসলে এটাকে ফ্রিজে রেখে দিয়ে জমিয়ে নিতে হবে। এই যে দেখো, সুস্বাদু মজাদার পুডিং রেসিপি আমি ফ্রিজে জমিয়ে নিয়েছি। দেখতে কত আকর্ষণীয়, খেতেও কিন্তু দারুণ। আর এটাকে আমি আমার মনের মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। তোমরাও তোমাদের মনের মতো শেপ দিয়ে কেটে নিতে পারো। এটা কাটার উপরও কিন্তু অনেক সময় আকর্ষণীয় হয়। কত সুন্দর মজাদার পুডিং রেসিপি অল্প সময়েই তৈরি হয়ে যায়। এটি যদি আমরা বাহিরে খেতে যাই অনেকেই কিন্তু দাম পড়ে, সেজন্য বাসায় তৈরি করলে দেখবে খেয়েও তৃপ্তি মিটবে আর মজাও পাবে। তাই বাসায় তৈরি করে ফেলবে ঝটপট কচি ডাবের মিষ্টি পুডিং। আমি আজকে এটা বাসায় তৈরি করে নিয়েছি, সবাই খেয়ে কিন্তু অনেক ভালো বলেছে। এক টুকরা কচি ডাবের এই মিষ্টি পুডিং যদি গরমের দিনে খাবে, দেখবে কত ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি বন্ধু তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করতে ভুলো না।